দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া চাইনিজ ও তাইওয়ানিজ রোমান্টিক জনরার movie Fall in Love at First Kiss. এই মুভিটি একটি জাপানিজ এনিমে সিরিজের গল্পের উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। এই মুভির ব্যাকগ্রাউন্ড মিউজিক, ডায়ালগ এবং স্টোরি সব মিলে খুবই রোমান্টিক এবং কিউট একটি মুভি যা আপনার মন ভালো করে দিতে যথেষ্ট। গল্প শুরু করার আগে এই গল্পের প্রধান চরিত্রগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এর নাম হচ্ছে জিয়াং জিসু, যে অনেক ধনী, হ্যান্ডসাম এবং জিনিয়াস একটি ছেলে। এর নাম হচ্ছে শ্যাং কিন, যে অনেক গরিব, সুন্দরী এবং ব্যাকবেঞ্চার টাইপের একটি মেয়ে। এবং এ হচ্ছে জিন, যে শ্যাংকিনের ক্লাসমেট। এখন আপনারা দেখবেন Fall in Love at First Kiss নামের এই মুভিটির সম্পূর্ণ ঘটনা প্রবাহ। মুভিটির শুরুতেই আমরা গল্পের প্রধান ক্যারেক্টার যিশুকে দেখতে পাই, যে একজন টেন গ্রেডের স্টুডেন্ট। তো সিঁড়ি দিয়ে ওঠার সময় যিশু এবং কিনের ধাক্কা লাগে। এখানে স্লো মোশনে দেখানো হয় একদিকে যিশুর হাতে থাকা ফোনটি পড়তে থাকে এবং অপরদিকে পড়তে থাকে শ্যাংকিন। তখন যিশু ক্যালকুলেট করতে থাকে কিভাবে একসাথে ফোন এবং মেয়ে দুটোকেই বাঁচানো যায়, কিন্তু তার ক্যালকুলেশনের আগেই শ্যাং তার টাই ধরে ফেলে এবং দুর্ঘটনাবশত একে অপরকে কিস করে ফেলে। সেখানে যিশু তেমন কোনো রিয়েক্ট করে না, কিন্তু কিন তার প্রেমে পড়ে যায়। তারপর যিশু যখন চলে যাচ্ছিল তখন কিন পেছন থেকে তার কিছু ছবি তুলে নেয়। তার কিছুক্ষণ পর দ্বিতীয়বারের মতো কিন যিশুকে দেখতে পায়। তারা একটি বড় অ্যাসেম্বলি হলে ছিল, যেখানে প্রিন্সিপাল সমস্ত নতুন স্টুডেন্টদের বলে এই স্কুল হচ্ছে দেশের নাম্বার ওয়ান হাই স্কুল, এবং সেখানে যিশুকে নতুন স্টুডেন্টদের রিপ্রেজেন্টেটিভ বা ক্যাপ্টেন বানানো হয়, কারণ সে ছিল খুবই এক্সট্রা অর্ডিনারি এবং হাই আইকিউ সম্পন্ন একটি ছেলে। তারপর দুই বছর কেটে যায়। টেন স্ট্যান্ডার্ডের সবাই টুয়েলভ স্ট্যান্ডার্ডে উঠে গিয়েছিল এবং তখনও কিনের ক্রাশ শুধু যিশুই ছিল। কিন্তু যিশু শুধু কিনেরই ক্রাশ ছিল না, বরং সে স্কুলের সকল মেয়েরই ক্রাশ ছিল। এবং দেখা যায় তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই যিশুকে সাপোর্ট করতে থাকে, কিন্তু অনেক চেষ্টায়ও কেউই যিশুর মনে জায়গা করে নিতে পারে না। এবং তাদের স্কুলে এ থেকে এফ মানে টোটাল ছয়টা সেকশন ছিল। যিশু ছিল এ সেকশনে, যেটা হাই আইকিউ সম্পন্ন ইন্টেলিজেন্ট স্টুডেন্টদের সেকশন। অপরদিকে কিন ছিল এফ সেকশনে, যেটা হচ্ছে সবচেয়ে বাজে বা একদম ডাল স্টুডেন্টদের সেকশন। তারপর একদিন অ্যাসেম্বলি হলে যিশু একটি স্পিচ দেয়। সে বলে গত ছুটিতে সে যখন সুইমিং কম্পিটিশনের জন্য ইউএস গিয়েছিল তখন সেখানে নানা নামের একটি বাচ্চার সাথে তার দেখা হয়। সেই বাচ্চাটির হাড়ের ক্যান্সার ছিল এবং তার একটি স্বপ্ন ছিল সে মুক্তভাবে সব জায়গায় ঘুরে বেড়াবে, কিন্তু সবাই বলেছিল তা কখনোই সম্ভব নয়, কিন্তু সে বাচ্চাটি তা করে দেখিয়েছিল। তো এই কাহিনীটির মাধ্যমে যিশু সবাইকে বলে আমাদের ইচ্ছাগুলো অ্যাচিভ করা সম্ভব যদি আমাদের সেই ইচ্ছাগুলোর উপর বিশ্বাস থাকে এবং আমরা নিয়মিত তার জন্য চেষ্টা করে যাই, তাহলে একদিন অবশ্যই আমরা ইচ্ছাগুলো অ্যাচিভ করতে পারবো। যিশুর এসব কথা শুনে কিন খুবই খুশি হয়, কারণ সে তার লাভ কনফেস করার মোটিভেশন পেয়ে যায়। কিন্তু তার বন্ধুরা তাকে বলে তোমার এই ইচ্ছা কখনো পূরণ হবে না, কারণ কোথায় সেই হাই আইকিউ সম্পন্ন ইন্টেলিজেন্ট ছেলে আর কোথায় তুমি। তখন সেখানে তাদের এফ সেকশনের ক্লাসমেট জিন আসে। সে কিনকে খুবই পছন্দ করত।
সে বলে, তুমি বেস্ট, কারো কথা শুনবে না, আমি সবসময় তোমার পাশে আছি। জিন তার মনের কথাগুলো কিনকে বলে, কিন্তু কিন তার কথাগুলো বুঝতে পারে না। সে কথাগুলোকে মোটিভেশন ভেবে উল্টো যিশুকেই প্রপোজ করতে যায়। সে যিশুকে লাভ লেটার দিয়ে প্রপোজ করে, কিন্তু সে তাকে রিজেক্ট করে দেয়, কারণ যিশু এরকম ডাল এবং অ্যাভারেজ মেয়েদের একদমই পছন্দ করতো না। তো কিন তাকে বলে, তুমি তো অ্যাসেম্বলিতে বলেছিলে কোনো ইচ্ছার উপর বিলিভ এবং ফেইথ থাকলে তা আমরা অ্যাচিভ করতে পারবো। যিশু এসব শুনে হেসে বলে, ওইসব আমার স্পিচের অংশ ছিল, তাই বলতে হয়েছে। তারপর যিশু চলে যাওয়ার পরে স্কুলের সবাই এসে কিনের ভিডিও করতে থাকে, কারণ এরকম একটি ডাল মেয়ের কিভাবে সাহস হয় যিশুকে প্রপোজ করার। এবং প্রিন্সিপালও তাকে অনেক কথা শোনায়, কারণ সে এ সেকশনের একটি স্টুডেন্টের মূল্যবান সময় নষ্ট করেছে। ওইদিকে কিনের বাড়ির অবস্থা অনেক খারাপ ছিল এবং তাদের বাড়িটি ধসে যায়। তার বাবা অনেক গরিব ছিল এবং সে তার সমস্ত টাকা খরচ করে ফেলেছে তার মেয়েকে নাম্বার ওয়ান স্কুলে ভর্তি করার জন্য। কিন্তু কিনের বাড়ি ধসে যাওয়ায় এবং যিশুকে প্রপোজ করায় সবাই তাকে নিয়ে খুব হাসি ঠাট্টা করে। কিন্তু জিন এবং অন্যান্য এফ সেকশনের স্টুডেন্টরা তার জন্য টাকার ব্যবস্থা করছিল যাতে তার জন্য থাকার ব্যবস্থা করতে পারে। তো সেখানে যিশু এসে তাদের অনেক কথা শোনায়। এক পর্যায়ে কিন তাকে চ্যালেঞ্জ করে জানায় পরের পরীক্ষায় সে টপ হান্ড্রেড লিস্টে এসে দেখাবে। যিশু তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, কারণ সে জানে কিনের মতো একটা ডাল স্টুডেন্ট কখনোই টপ হান্ড্রেড লিস্টে আসতে পারবে না। ওইদিকে কিন বাড়ি এসে খুব চিন্তায় পড়ে যায়, কারণ পড়ার মতো তার কোনো জায়গা ছিল না। তখন তার বাবা তাকে বলে তারা কয়েক মাসের জন্য তার এক বন্ধুর বাড়িতে থাকবে। তার সেই বন্ধু অনেক ধনী একজন বিজনেসম্যান ছিল এবং যিশু হচ্ছে সেই বিজনেসম্যানের ছেলে। সেখানে যিশুর মা কিনকে পছন্দ করে এবং তাকে বলে তার ছেলেকে বিয়ে করে তার কাছে থেকে যেতে, কিন্তু কিন তাকে মানা করে দেয়, কারণ সে শুধু যিশুকেই পছন্দ করত আর সে জানতো না যে তাকে যিশুকেই বিয়ে করতে বলা হয়েছে। তারপর রাতে যিশু তার রুমের সামনে আসে। সে তখন সব বুঝতে পারে এবং তাকে বলে সে যিশুকে এখন আর পছন্দ করে না, তার মনে এখন আর যিশুর কোনো জায়গা নেই। কিন্তু বাস্তবতা হচ্ছে কিনের পুরো রুম যিশুর ছবিতে ভরা ছিল। পরদিন যিশু যখন স্কুলে যাচ্ছিল তখন তার মা তার সাথে সাইকেলে করে কিনকে নিয়ে যেতে বলে, কিন্তু কিছু দূর আসার পর যিশু কিনকে বলে তারা যে একসাথে এক বাড়িতে থাকে তা যেন স্কুলের কেউ জানতে না পারে, তা না হলে সে তাকে বাড়ি থেকে বের করে দিবে। কিন্তু যিশুর মা কিনকে কিছু সিক্রেট ভিডিও পাঠায়, যেখানে যিশু মেয়েদের ড্রেস পরে নাচছিল এবং সে যিশুকে এসব ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করে বলে সে যেন কিনকে প্রতিদিন পড়ায়, যার ফলে কিন টপ হান্ড্রেড লিস্টে আসতে পারবে। কিন্তু পড়ানোর সময় যিশু বুঝতে পারে কিন অনেক বাজে একজন স্টুডেন্ট, তাই তাকে একদম প্রথম থেকে সবকিছু পড়ানো শুরু করে এবং দিন দিন কিন ইমপ্রুভ করতে থাকে। তারা একে অপরের সাথে এত টাইম স্পেন্ড করার ফলে দুজনের মধ্যে একটা ফ্রেন্ডশিপ তৈরি হতে থাকে এবং যিশুর মা তাই চাইছিল যেন তার রোবোটিক ছেলেটা মানুষ হয়। তারপর পরীক্ষার সময় চলে আসে। টিচার নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না এফ সেকশনের স্টুডেন্ট তার কাছে সাপ্লিমেন্ট চাইছে। তারপর রেজাল্টের দিন সবাই কিনকে ট্রল করতে থাকে, কারণ সে টপ হান্ড্রেড লিস্টে আসেনি। তখনই সেখানে প্রিন্সিপালের সাথে যিশু আসে। তারা বলে হান্ড্রেড নাম্বার পজিশনে দুজন স্টুডেন্টের মাঝে ড্র হয়েছে, যার মধ্যে একজন হচ্ছে কিন। তার মানে সে তার চ্যালেঞ্জ সম্পূর্ণ করেছে, যেখানে সে যিশুর সাথে টপ হান্ড্রেড লিস্টে আসার চ্যালেঞ্জ করেছিল। তখন যিশু তাকে কংগ্রাচুলেশন জানায়। তারপর স্কুলের স্পোর্টসের দিন দৌড় প্রতিযোগিতায় যিশু এফ সেকশনের জিনের কাছে প্রায় হেরেই যাচ্ছিল, কিন্তু অনেক চেষ্টার ফলে শেষ পর্যন্ত যিশু জিতে যায়। তারপর যিশু জিনকে নিয়ে ট্রল করতে থাকে। তখন কিন এসে বলে, এ সেকশন মানে যে সবসময় বেস্ট হবে এরকম নয়, এফ সেকশনের হয়েও জিন অনেক বেশি কাইন্ড, কেয়ারিং এবং লাভিং একজন মানুষ, যা যিশু কখনোই হতে পারবে না। তো এসব দেখে স্টুডেন্টরা কিনের সেই প্রপোজের ভিডিওটা বড় স্ক্রিনে প্লে করে দেয় এবং এই দেখে কিন যিশুর সেই মেয়েদের ড্রেস পরা নাচটি প্লে করে দেয়। এরপর সেখানে এ এবং এফ সেকশনের বিশাল গন্ডগোল লেগে যায়। তখন যিশু কিনকে দূরে নিয়ে গিয়ে বকাবকি করে। কিন বলে, তুমি সবসময় আমার ফিলিংস নিয়ে হাসি ঠাট্টা করেছো, আর এরপর থেকে আমি তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করব। এই বলে সে চলে যেতে নেয়। তখন যিশু তাকে ধরে ফেলে এবং কিস করে বলে, তুমি সত্যিই কি আমাকে ভুলতে পারবে? তারপর দুই বছর কেটে যায়। একদিন যিশুর মা কিনকে বলে, যিশু মন থেকে খুব ভালো একজন মানুষ, কিন্তু খুব অল্প বয়সেই তাকে অনেক বড় বড় দায়িত্ব চাপিয়ে দেয়া হয়, যার ফলে যিশু তার ছোটবেলা উপভোগ করতে পারেনি। কিন্তু তুমি আসার পর থেকে যিশুর মধ্যে পরিবর্তন এসেছে, সে নিজের জীবনকে উপভোগ করতে শিখছে এবং সারা জীবন এইভাবেই যিশুর পাশে থেকো। এসব শুনেই কিন খুব খুশি হয়। পরদিন যিশুর পরীক্ষা ছিল। ব্রেকের সময় যিশু বের হয়, কিন্তু ঠিক তখনই কিনের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যিশু তাকে হসপিটাল নিয়ে যায়, যার জন্য সে তার পরীক্ষা সম্পন্ন করতে পারে না। এই জন্য রাতে তার বাবা তাকে অনেক কথা শোনায় এবং এক পর্যায়ে যিশু রেগে গিয়ে বলে, পুরো জীবনে আমি তাই করেছি যা আপনি চেয়েছেন, সেই স্কুলে গিয়েছি যেখানে আপনি যেতে বলেছেন, সেই কাজ করেছি যা আপনি করতে বলেছেন এবং বিয়েও তাকে করতে হবে যার কথা আপনি বলবেন। এসব বলে সে তার বাবার মিলিয়ন ডলারের কোম্পানি ছেড়ে চলে যায় নিজে কিছু করার উদ্দেশ্যে। তারপর কিন তার কাছে গিয়ে ক্ষমা চায়। যিশু বলে, এখানে তোমার কোনো ভুল নেই, আমি নিজ ইচ্ছায় এই ডিসিশন নিয়েছি। তখন কিন তাকে বলে, তুমি সারা জীবন তাই করেছো যা তোমাকে করতে বলা হয়েছে, আর এখন তুমি যদি তাই করতে চাচ্ছ যা তোমার মন বলছে তাহলে তাই করো, আর মনে রেখো আমি সবসময় তোমার পাশে আছি। তারপর যিশু তার বাড়ি ছেড়ে চলে যায় এবং অনেক বছর পর নিজ চেষ্টায় সে একজন ডাক্তার হয়ে যায়। একদিন কিন তার সাথে দেখা করতে যায়, কিন্তু সেখানে অনেক পেশেন্ট থাকায় যিশু তার সাথে কথা বলে না। যাওয়ার সময় যিশু তাকে বলে, নিজের খেয়াল রেখো। এই শুনে কিন অনেক খুশি হয়ে যায়। তারপর দেখা যায় দূর থেকে কিন যিশুর উপর নজর রাখছিল। তখন সে দেখতে পায় যিশু তার এক ফ্রেন্ড যার নাম হচ্ছে হুই, তাকে নিয়ে যিশু তার বাড়ি চলে যায় এবং বাহিরে পর্দার আড়াল থেকে কিন তাদের ছায়া দেখে ভাবে তারা হয়তো রিলেশনশিপে আছে। এ দেখে পুরো রাত কিন সেখানে বসে কান্না করে। এরপর দিন কিন জিনকে নিয়ে যিশুর উপর নজর রাখতে যায়। তখন যিশু তাদের দেখে বুঝতে পারে তারা তাদের ফলো করছে। সেখানে যিশু এবং হুইকে একসাথে দেখে কিন অনেক কষ্ট পায়। তো জিন সেখানে একটি রিক্সাওয়ালাকে টাকা দিয়ে বলে, আমার গার্লফ্রেন্ড রিক্সায় বসার সাথে সাথে আমাদের নিয়ে এখান থেকে বেরিয়ে যাবে। জিনের প্ল্যান হচ্ছে কিনকে নিয়ে ঘুরতে যাবে, কিন্তু আনফরচুনেটলি রিক্সায় হুই বসে পড়ে এবং রিক্সা জিন এবং হুইকে নিয়ে চলে যায়। সেখানে আর কোনো রিক্সা না থাকায় তারা এদিক ওদিক ঘুরতে থাকে এবং পরে তারা বোটিং করে। যিশু তাকে বলে, তুমি আমাকে ফলো করছো কেন? তখন কিন তাকে হুইয়ের বিষয়ে জিজ্ঞেস করে। যিশু তাকে বলে, গত রাতে আমরা তো ইউএস এর সেই বোন ক্যান্সারের রোগীর বিষয়ে রিসার্চ করছিলাম, এই বাচ্চাটির বিষয়েই যিশু স্কুলের অ্যাসেম্বলিতে বলেছিল।
এসব কিছু শোনার পরে তাদের মধ্যে আবার বন্ধুত্ব হয়ে যায়। এরপর তাদের বোট উল্টে দুজন পানিতে পড়ে যায়। তারা দুজন সম্পূর্ণ ভিজে গিয়েছিল, এই জন্যে তারা একটি হোটেলে ওঠে। সেখানে কিন ভাবে তাদের মধ্যে হয়তো কিছু একটা হতে পারে, তাই সে খুব এক্সাইটেড ছিল, কিন্তু তাদের মধ্যে তেমন কিছুই হয় না। পরদিন সকালে ঘুম থেকে উঠে কিনের মনে হয় যিশু তাকে কিস করেছে, কিন্তু সে শিওর ছিল না এটা স্বপ্ন নাকি বাস্তব। তারপর দেখা যায় যিশুর বাবা অসুস্থ হয়ে পড়ে এবং তাদের কোম্পানি ফাইন্যান্সিয়াল প্রবলেমে থাকায় তা সামলানোর জন্য যিশু সেখানে চলে যায়। সেখানে কাজের প্রেসারে তার অনেক স্ট্রেস বেড়ে যায়। তো কিন তার স্ট্রেস কমানোর জন্য তার হেল্প করতে চায়, কিন্তু যিশু তাকে মানা করে দেয়। সে বলে তাদের কোম্পানি বাঁচাতে হলে তার হুইকে বিয়ে করতে হবে, তার ফলে তাদের দুজনের কোম্পানি এক হয়ে যাবে এবং তার প্রবলেমও সলভড। এসব শুনে কিন সেখান থেকে চলে যায়। পুরো রাস্তায় সে কাঁদতে কাঁদতে দৌড়ে আসে, কিন্তু যিশুর প্যারেন্টস যিশুকে বলে বিয়ে তাকেই করা উচিত যাকে তুমি ভালোবাসো। ওইদিকে কিন তার বাবার সাথে তাদের নতুন বাড়িতে চলে যায়। সে বুঝতে পারে এইখানে থাকা তার জন্য আর ঠিক হবে না। তারপর আরো এক বছর কেটে যায়। কিন এখন একজন নার্স হয়েছে, কিন্তু সে তার কাজ ঠিকভাবে করতে পারতো না, তাই সিনিয়রদের কাছে সে শুধু বকা খেত। তারপর কিন সোশ্যাল মিডিয়ায় ব্রাউজিং করছিল, তখন সে যিশুর কিছু পোস্ট দেখতে পায় এবং সে বুঝতে পারে যিশু হয়তো হুইয়ের সাথে রিলেশনশিপে আছে। কিন ভাবে যিশু সঠিক মানুষটার সাথেই আছে, সে তাকে সত্যি ডিজার্ভ করে। তারপর হঠাৎ কিন যিশুর একটি পোস্ট দেখতে পায় যে আজ যিশু স্পিচ দিতে তাদের সেই স্কুলে আসবে, কিন্তু কিন তো আর সেখানে যাবে না, কারণ সে যিশুর কাছ থেকে অনেক দূরে সরে এসেছে। মনের বিরুদ্ধে হলেও অজানা এক টানে কিন যিশুর স্পিচ শুনতে তাদের স্কুলে চলে আসে। অ্যাসেম্বলি হলে এসে দেখে সেখানে যিশু ছাড়া আর কেউ নেই। প্রথমে তাদের মধ্যে স্বাভাবিক হাই হ্যালো হয়। তারপর কিন যিশুকে জিজ্ঞেস করে তোমার আর হুইয়ের রিলেশন কেমন চলছে? যিশু তাকে বলে আমাদের কখনোই রিলেশন ছিল না। এই বলে সে তার স্পিচের প্র্যাকটিস করার জন্য চলে যেতে নেয়। তখন কিন যিশুর ছোট ভাইয়ের কাছে ফোন করে। সে কিনকে বলে যিশুর করা পোস্টগুলো পাবলিক করা নেই, সেগুলো শুধু তুমিই দেখতে পাবে এবং আজকের এই স্পিচের ইভেন্টের পোস্টটিও ফেক ছিল, শুধুমাত্র তোমাকে দেখানোর জন্য। তারপর যিশু তাকে এক এক করে সবকিছু বলতে থাকে। যিশু তাকে বলে সে অনেক আগেই তাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে কখনোই তার ভালোবাসা এক্সপ্রেস করেনি এবং কিনের সব খবরাখবর যিশু সবসময় রাখত। এ সবকিছু শুনে কিন কান্না করতে থাকে। সে বলে তুমি কি আমার উইয়ার্ড ব্যবহারের কারণে বিরক্ত হওনি? যিশু বলে হ্যাঁ হয়ে গেছি, তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। তারপর যিশু কিনকে কিস করে। কিন বলে আমরা এখনো ডেট করিনি, কিন্তু তার আগেই তিনটা কিস করে ফেলেছি। যিশু তাকে বলে এটা আমাদের চতুর্থ কিস, অর্থাৎ হোটেলের সেই কিসটিও সত্যি ছিল। তারপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই যিশু যখন কিনকে পড়াতো তখন একদিন সে তার লাভ লেটারটি পড়ে। ওইখানে কিন তাদের সম্পূর্ণ গল্পটি বলে যে কিভাবে তাদের দুজনের দেখা হয়েছিল এবং সে যিশুর প্রেমে পড়েছিল। চিঠিটা খুবই ফানিভাবে লিখেছিল এবং সেটা পড়ে যিশুও তাকে পছন্দ করতে শুরু করে। মুভির গল্পটি এইখানেই শেষ হয়ে যায় এবং পোস্ট ক্রেডিট সিনে যিশু এবং কিনের ওয়েডিং পার্ট দেখানো হয়।